হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা হলো Honda CB Shine 125 cc, এই বাইকটির আমরা ক্লাস প্লেট লাগাবো। কিভাবে ক্লাস প্লেট লাগাবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমি এখন অলরেডি ক্লাস প্লেট খোলানোর কাজ করে শুরু করে দিচ্ছি, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন আমাকে, আর বেশি বেশি করে সাপোর্ট দিবেন। চলুন তাহলে দেখাই আপনাদের কিভাবে ক্লাস প্লেট লাগাবেন। প্রথমেই আমাকে সম্পূর্ণ ক্লাস কভারটা খুলতে হবে, তাই আমি ক্লাস কভারটা খুলবো, তারপর আমি আপনাদেরকে পাটে পাটে বুঝিয়ে দিব। এই হলো আমাদের ক্লাস কভারের নাটগুলো খোলানো হয়ে গেছে। এখন আমরা ক্লাস কভারটা আস্তে আস্তে বের করব। এই হলো ক্লাস কভার বের করা হয়ে গেছে আমাদের। এটাই হলো ক্লাস প্লেট, এটাই আমরা চেঞ্জ করব। আর চেঞ্জ করব কোন ধরনের ক্লাস প্লেট লাগাবো তা অবশ্যই দেখাবো আপনাদেরকে, সবাই একটু দেখেন। আর আমাদের ক্লাস প্লেটটা অলরেডি আমরা খোলায় রাখছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এই কারণে আগেই ক্লাস প্লেটটা খোলায় ফেলাইছি, মানে ক্লাস প্লেটের কাজটা আপনাদেরকে দেখাইনি। তবে অবশ্যই লাগানোর টাইমে সম্পূর্ণ ক্লাস প্লেটটা দেখাবো আপনাদের। এই হলো পুরাতন ক্লাস প্লেট, এগুলোই আমরা চেঞ্জ করব। আর কি ক্লাস প্লেটটা লাগাবো তা আমি আপনাদেরকে এখন দেখাবো। চলুন তাহলে আমি আপনাদেরকে দেখাই। এই হলো হুন্ডা কোম্পানির ক্লাস প্লেট, এটা হলো হুন্ডা 125 সিসির ক্লাস প্লেট। এই ক্লাস প্লেটটাই আমরা সুন্দরভাবে লাগাবো। অবশ্যই লাগানোর আগে আপনারা একটু দেখেন, আর আমার ভিডিওটাকে সবাই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক এগিয়ে যেতে পারবো আমি। তাই এখন আমরা ক্লাস প্লেট বসাবো হাফ সেন্টারে। তাই কিভাবে বসাবো আপনারা একটু দেখেন। ফার্স্ট টাইমে আমি একটা ক্লাস প্লেট দিছি, তারপর একটা প্রেসার প্লেট দিছি, তারপর আরেকটি ক্লাস প্লেট দিছি, তারপরে এখন আরেকটি প্রেসার প্লেট দিব। এভাবে প্রত্যেকটা ক্লাস প্লেট একইভাবে বসবে। সুন্দর করে ক্লাস প্লেটটা বসাতে হবে, তারপর আরেকটা ক্লাস প্লেট, তারপর আরেকটা প্রেসার প্লেট, তারপরে আরেকটা, এটা হলো লাস্ট ক্লাস প্লেট। এখন আমি এই বাটিটা উপরে বসে সেট করব। এটা হলো আমাদের কমপ্লিট হয়ে গেছে ক্লাস প্লেট বসানো। এখন আমরা এই জায়গায় ফিটিং করব, সুন্দরভাবে ফিটিং করব। চলুন তাহলে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। এই হলো ক্লাস প্লেট, এখন আমরা বসাই দিব।
আমাদের সব কিছু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটা কিকটা লাগাবো, কিক লাগানোর পরে মোবিল ইঞ্জিন অয়েলটা ঢালবো, তারপরে আমরা গাড়িটা সুন্দরভাবে চালিয়ে দেখব। তাই সবার কাছে একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই সাবস্ক্রাইব করলে আমি আসলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আরও অন্য গাড়ির ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের কাছে। তাই সবাই আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।